আসসালামু আলাইকুম। আমি আজ তৈরি করব কাঁঠালের দানা দিয়ে মুরগি। আমি মুরগির মাংসটা নিয়েছি। মুরগির মাংসতে একটা আষ্টে আষ্টে গন্ধ বেরোয়। এখন এই আষ্টে গন্ধ দূর করার জন্য আমি এখানে লেবুর রস দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে হাতে মাখিয়ে দশ মিনিট মতো রেস্ট দিলাম। এখন আমি কাঁঠালের দানা দেওয়ার জন্য একটা বোতলের ভিতরে কাঁঠালের দানা ঢুকিয়েছি। হালকা গরম পানি আর লবণ দিয়ে এটাকে আমি ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। আমি একটু ঝাঁকানোর পরে এরকম কাঁঠালের দানাগুলো পরিষ্কার হয়ে গেছে। কাঁঠালের দানা ঘষাঘষি বাদ দিয়ে এরকমভাবে পরিষ্কার করা যায়। আপনারা একটু বেশি সময় নিয়ে যদি ঝাঁকাইতে পারেন তাহলে একেবারেই পরিষ্কার হয়ে যাবে। আমারটা এরকম হয়েছে। আমি একটা পাত্রে পেঁয়াজ নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম আমি আদা আর রসুন বাটা। এখানে আমি সয়াবিন তেল ইউজ করেছি। ভিতরে দিয়ে দিলাম হলুদ, শুকনো মরিচের গুঁড়া, গরম মশলা, জিরা গুঁড়া। এবার আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এর ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি লবণ আর শাহি জিরা। আবার একটু নেড়ে নিলাম, নেড়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটার একটু কষায় নিলাম। এবার মাংসটা দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে এই যে নাড়াচাড়া করছি, মাংসটা নিচের থেকে যে তেল উঠে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁঠালের দানা। কাঁঠালের দানাটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি একটু পানি দিলাম, পানিটা দিয়ে একটু কষাই নেব। এই যে একটু কষাই নিয়ে আমি এর মধ্যে অল্প একটু আলু দিয়ে দিলাম। আলু আপনারা দিতেও পারেন নাও পারেন, আমার বাচ্চারা একটু খাইতে পছন্দ করে তো। এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে মাংসটা। এখন আমি ভালোভাবে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। তেল উঠে গেছে। এখন আমি এর ভিতরে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিলাম। আমার এই যে রান্নাটা হচ্ছে, রান্নাটা এরকম হয়ে আসবে। আর একটু ঝোলটা কমলে আমি একটু জিরা, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এই যে নামিয়ে নিয়েছি, এভাবে পরিবেশন করলাম। ধন্যবাদ।